আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সত্তরটি আসনে মনোনয়নপত্র সাবমিট করেছে। এর মধ্যে আপিলে দুইজন বাতিল হয়েছে, বাকি দুইশো আটষট্টি জন সংসদ সদস্য প্রার্থী এখনো পর্যন্ত মাঠে কাজ করছেন। আমরা তাদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছি, তারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন, একজনও তারা মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না।
লক্ষ্য অর্জিত না হয় এগারো দলীয় জোটের অংশ হচ্ছে না বলে জানিয়েছে ইসলামী আন্দোলন। জামায়াত ইসলামী নেতৃত্বাধীন জোট সমঝোতায় তাদের জন্য পঞ্চাশ আসন খালি রাখলেও ইসলামী আন্দোলন শেষ পর্যন্ত এককভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে বলে জানিয়েছে দলটি। সংবাদ সম্মেলনে দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান বলেন, এগারো দলের সঙ্গে নির্বাচনে অংশ নেবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলের কেউ মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না, এককভাবে দুইশো আটষট্টিটি আসনে নির্বাচন করবে। আমরা যে নীতি আদর্শকে ঘিরে জোটবদ্ধ হয়ে আন্দোলনে নেমেছি, এখন সেই নীতি অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে। নির্বাচনের আগেই যেহেতু প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে সমঝোতা হয়ে যাচ্ছে, কাজেই প্রশ্ন উঠেছে এটি Election হবে নাকি সিলেকশন।
এখানে নির্বাচনের আগে যেহেতু একটা সমঝোতা সমন্বয় প্রতিদ্বন্দ্বী দলের সাথে হয়ে যাচ্ছে, তাহলে নির্বাচনটা আসলে পাতানো নির্বাচন হবে কিনা, এটা কি Election হবে নাকি সিলেকশন হবে, এই শঙ্কাটাও আমাদের সামনে চলে এসেছে। একটা পাতানো নির্বাচন হতে পারে, এই শঙ্কাটা আমাদের আছে।
পাতানো নির্বাচন হতে পারে এমন শঙ্কা প্রকাশ করে তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইসলামী আন্দোলন দুইশো সত্তর আসনে প্রার্থী দিয়েছিল। এর মধ্যে দুজনের প্রার্থী বাতিল হয়েছে, বাকিদের এখনও ভোটের মাঠে থাকতে বলা হয়েছে। এছাড়া বাকি বত্রিশটি আসনেও আমরা সমর্থন দেব। সেক্ষেত্রে কাদের সমর্থন দেওয়া হবে সেটি পরবর্তীতে জানানো হবে। আমাদের লক্ষ্য, নীতি, আদর্শের সঙ্গে যাদের মিল হবে, সৎযোগ্য ক্যান্ডিডেট, তাদের আমরা সমর্থন দেব।
আমাদের যেহেতু দুইশো আটষট্টি আসনে ক্যান্ডিডেট আছে আর বত্রিশটা আসন এখনো ফাঁকা আছে, এই বত্রিশ আসনেও আমরা সমর্থন দিব। সেখানে কাদেরকে আমরা সমর্থন দিব সেটা আমরা মনোনয়নপত্র প্রত্যাহারের পরে আমরা ডিসাইড করব। আমাদের নীতি আদর্শ এবং লক্ষ্যের সাথে যারা যাদের মিল হবে তাদের সাথে সৎযোগ্য ক্যান্ডিডেট, তাদেরকে আমরা ইনশাল্লাহ সমর্থন দিব।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।